গুড মর্নিং বন্ধুরা, Sampa daily ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা দিন শুরু করছি। বৃষ্টি ভেজা একটা দিন। তো বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, সারা দিন রাত বৃষ্টি। তো এরকম একটা দিনে খুবই একটা দারুণ ঘুম দিয়ে সকালবেলা উঠেছি, উঠে এখন হচ্ছে চা খাচ্ছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ, পুরো মেঘলা আর বৃষ্টি। তো যাই হোক, চা টা খেয়ে এখন হচ্ছে বিছানাটা আমি গুছাতে বসলাম। আর কালকে রাত্রেবেলা অনেকটা রাত করে আমার ঘুম এসেছিলো, কেন কি জানি। আগের দিন রাতে যেহেতু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে তোমরা জানো, তো তার জন্য আর কি আমার মানে ঘুম আসছিল না, তো এরকম আর কি। তো যাই হোক, বিছানাটা তুলে নিয়েছি। এখন মেয়েকে একটা জামা পরিয়ে দিয়েছি সকালবেলা, মুখ হাত ধোয়া হয়ে গেছে। এখন ওর মাথাটা ভালো করে ছেনে চুলটা একটা চুল বেঁধে দেবো উঁচু করে। তো যতই বৃষ্টি হোক যাই হোক, গরম কিন্তু আছে, প্রচুর গরম। তো এই যে মেয়ের চুলটা বেশ বড় হয়ে গেছে, পুজোর সময় মেয়ের কিন্তু চুলটা আরও বড় হয়ে যাবে সেটাই ভাবছি। ও যখনই মাথা ছানি তখনই ওকে বলি যে চুলটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, পুজোর সময় কিন্তু আর বড় হয়ে যাবে চুল। তো মাঝখানে আমি চুলটা ভাবছি কাটিয়ে দেবো, নিচটা একটুখানি মানে কাটাবো বলতে নিচটা একটু ছাটিয়ে দেবো চুলটা, তাহলে আর কি আরও সুন্দর হবে, কারণ নিচটা না ফেটে গেছে চুলের, তো ভালো হবে। এই যে এরকমভাবেই সকালবেলা ওকে চুলটা বেঁধে দিই যাতে ওর গরমও না লাগে, তার জন্য আর কি। আর এই যে সামনে একটি হেয়ার ব্যান্ড দিয়ে দিই, কারণ ছোটো ছোটো চুলগুলো না একদম মুখে চোখের মধ্যে চলে আসে, তার জন্য। তো এই যে মেয়েকে ফ্রেশ করানো হয়ে গেছে, আর এখন হচ্ছে দেবো ওকে ছাতু খেতে। তো সকালবেলা করেও ছাতু খায়, বেশিরভাগ দিনই আর কি ছাতুটাই দিই, ছাতুটাই খায়। যখন স্কুল থাকে তখনও খেয়ে যায়, খুব জোর করে খাওয়াতে হয় আর কি।
গুড মর্নিং বন্ধুরা, Sampa daily ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। আজকে অনেক দিন পরে ভিডিও করছি। তো সারাদিন তো ঘরেই থাকি, তোমাদের দাদাভাই নেই, তো কি আর ভিডিও করব, রোজ একঘেয়ে ভিডিও হয়ে যায়, এর জন্য আর ভিডিও করিনি। হয়ে গেছে, দাঁড়া। তো মেয়ে গেছিলো হচ্ছে বাথরুমে গেছিলো, তো এলো। আর যেটা বলছিলাম যে তার জন্য আর কি অনেকদিন ভিডিও বানাইনি, যে কি একঘেয়ে রোজ ভিডিও করবো, একঘেয়ে ভিডিও হয়ে যায়, তার জন্য আর কি করিনি। তোমার দাদাভাই নেই, চলে আসবে আর কটা দিন পরে আর কি, তো দু তিন দিন পরে চলে আসবে। একটা ভালো খবর তোমাদের দিলাম। আর কাল থেকে তো বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, ঝড়, রাতের বেলা প্রচুর ঝড় হয়েছে, মানে ঝড় তো হওয়ার কথা ছিল কালকে, খুব ঝড় বৃষ্টি হয়েছে। তো এখন হচ্ছে কারেন্ট নেই, মানে কাল রাত থেকে এখন অবধি কারেন্ট নেই।
তো কাল রাত থেকে হচ্ছে কারেন্ট নেই, আর এখনও অবধি কারেন্ট নেই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো এই জন্য আর কি। আমার ফোনের চার্জও নেই, ফোন চার্জে দিতে হবে, পঞ্চাশ পার্সেন্ট চার্জ আছে। এখন কারেন্ট কখন আসবে জানি না, যেহেতু কাল সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় অনেক সমস্যা হতে পারে, তার ঠার মানে কারেন্টের সমস্যা হতে পারে, তার জন্যই কারেন্ট মনে হয় বন্ধ আছে। তো দেখা যাক কখন কারেন্ট আসে। তো চলো, এই তো। আর আজকে হচ্ছে মাছ রান্না করবো, ফ্রিজে মাছ ছিল, মাছটাকে বের করে ভিজিয়ে রেখে এসেছি, আর কাঁচা ধোয়া আছে অল্প কটা, ওগুলো কাচবো আর ঘর মুছবো, এই কাজ বাজ আছে। বিছানা টিছানা সব ঝেড়ে নিয়েছে, আর মেয়ে এই যে চাদর টাদর সব নিয়ে এসছে, ও এখন খেলবে বিছানায়, তার জন্য। তো এই তো চলো, সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে ভালো, চলো তোমাদের দেখাই। দেখো আকাশের অবস্থা কিন্তু ভালো নয়, প্রচুর বৃষ্টি, প্রচুর ঝড়। আমি তো ঘরে আছি, আর জানলায় তো নেট লাগানো, অতটাও বোঝা যাচ্ছে না। দেখো আমাদের মানে জঙ্গল, মানে ওইসব জায়গা থেকে না সব কেঁচোগুলো উঠে আর পুরো পাঁচিলে মানে বিচ্ছিরি অবস্থা আর কি। তো আর দেখালাম না, আমার প্রচণ্ড ঘেন্না করে কেঁচোটা। চলো।
তো এখন হচ্ছে ঘরদোরগুলো মুছে নেব। আর বাইরের ওয়েদারটা এতটাই খারাপ যে ভালো লাগছে না কিছু, ভালো লাগছে না এই আর কি। তো যাই হোক, ঘরদোরগুলো মুছে নিই, তারপরে রান্না বসাতে হবে। ফ্রিজে হচ্ছে মাছ আছে, রুই মাছ। তো এই যে রান্নাঘরের জানলায় না একটা পাখি বসেছিল, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো ও আর কি বৃষ্টির হাত থেকে বাঁচার জন্যই ওইখানে আর কি ছিল, বুঝতে পারলাম। যেই আমি ক্যামেরাটা অন করলাম ও কিন্তু উড়ে গেল। তো সবারই একটা মানে আশ্রয় খোঁজে না ঝড় বৃষ্টিতে, মানুষও যেরকম সেরকম পশু পাখিরাও, তাই না? তো এখন হচ্ছে তেল গরম হয়ে গেছে, মাছটাকে আমি তো নুন হলুদ মাখিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, এখন ভেজে নেব। আর বাইরের ওয়েদারটা প্রচুর হাওয়া দিচ্ছে, মানে হাওয়া এটাকে বলা যায় না, ঝড় বলতে পারো। তো এই যে তেল গরম হয়ে গেছে, আর এখন মাছটা ভেজে নেবো সুন্দর করে। আর মাছের পিসগুলো এত ছোট ছোট করেছে, ছোট ছোট পিস হয়ে গেছে খুব মাছটা। যাই হোক ভেজে নেবো, এই ক পিসই ছিল, তো হয়ে যাবে আমাদের দুবেলার তরকারি। আর আজকে ভাবছি যে মাছটা ঝোল করবো না, সর্ষে বাটা দিয়েই করবো। তো ঢেঁড়স আলুর তরকারি করবো, যেহেতু মেয়েকে সর্ষেটা দেবো না, ওকে মাছটা শুধু তুলে দেবো, তার জন্য ঢেঁড়সের তরকারিটা করতে হবে। আর এই যে এখন রান্না করতে করতে মেয়েকেও মাঝখানে ভাত দিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ, ঘি, ডিম সেদ্ধ দিয়ে। তারপরে একদম পুজো টুজো দিয়ে তোমাদের মানে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আর কি ক্যামেরাটা অন করলাম। কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না জানো তো, রাত থেকে কারেন্ট নেই, আর কারেন্ট আসছে যাচ্ছে এই করে করে আমার ফোনটা চার্জও হয়নি একদম, যার জন্য আর কোনো ভিডিওই করতে পারিনি। তো এইভাবেই একটু কষ্ট করে দেখো তোমরা। যাই হোক, দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করতে বসবো। এই যে ঢেঁড়সের তরকারি আর এই হচ্ছে হলো মাছের ঝাল। তো এইভাবেই আজকে ভিডিওটা করলাম, তোমরা কিছু মনে করো না, একটু মানে সমস্যা আর কি কারেন্টের, তাই ফোনে চার্জ নেই, তো ফোনও আসছিল, যার জন্য এইভাবেই করতে হলো। তো একদম চলে এসেছি, এটা হচ্ছে পরের দিন সকালে। সেদিনকে আর ভিডিওটা আগের দিন কন্টিনিউ আর করতে পারিনি, বললাম এই ফোনে চার্জ ছিল না, খুব সমস্যা হয়ে যাচ্ছিলো। তো ফোন আমার সুইচ অফ হয়ে গেছিলো, কারেন্ট আসাতে ফোন চার্জে বসিয়ে তারপরে আর কি ফোনটা ব্যবহার করতে পারি, তো এই আর কি। আর এই যে আগের দিনে কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন হালকা রোদ উঠেছে দিয়ে দিলাম। আজকেও কিন্তু ওয়েদারটা মেঘলাই আছে, যাই হোক বৃষ্টিটা নেই, মেঘলা আকাশ কিন্তু গরম আছে। আর এখন যাবো হচ্ছে ফুলগুলো তুলতে। আর বৃষ্টির কারণে আমাদের এই গলিটা দেখো প্রচণ্ড নোংরা হয়ে গেছে, এটা ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে ভালো করে। তো চলো ফুলগুলো তুলে নিই। আর বৃষ্টি হওয়ার কারণে ফুলগুলো একদম সুন্দর তরতাজা লাগছে না। আর এই সব ফুলগুলো এখন তুলে নিই। আমাদের কিন্তু গাছ, গাছে প্রচুর ফুল হয়, জবা ফুল, তারপরে এই সাদা ফুল তোমরা তো দেখতেই পাও। আর এখন ফুলগুলো আগেই তুলে নিচ্ছি, কারণ স্নান করে উঠে তাহলে ঠাকুরের বাসনটা ধুয়ে পুজোটা দিয়ে নিতে পারবো। তো ফুল তোলা থাকলে আর বাসন ধোয়া থাকলে কিন্তু বেশ স্নান করে উঠেই পুজোটা দেওয়া হয়ে যায়, ভালোই লাগে। আর আজকে কালকের তুলনায় আজকে ফুল একটু কমই হয়েছে, তো যাই হোক পুজো দেওয়া হয়ে যাবে। তো চলো এই যে চলে এলাম স্নান টান করে একদম পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে নেব। আর আজকে কিন্তু সেভাবে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করিনি আজকেও, কারণ রান্না বান্না সবই হয়ে গেছে। তারপরে আবার আসছি আমি, তোমরা দেখতেই পাবে। আমি পুজো দিচ্ছিলাম, আমার মেয়ে এসে একটু ঘুরে গেল। এই যে ঠাকুরের পুজোটা দিয়ে নিই এখন সুন্দর করে, চলো তোমরা দেখতে থাকো। আর মেয়ে ওদিকে হচ্ছে টিভি দেখছে আর খেলছে, মাঝখানে এসে একবার ঘুরেও গেল। তো এই যে একদম রান্না বান্না করে বললাম না আসছি, তো রান্না বান্না কিন্তু কমপ্লিট, তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিয়েছি। আজ হচ্ছে মঙ্গলবার, নিরামিষ রান্না। এই যে ঢেঁড়স আলু ভাজা, আলু সিদ্ধ মাখা শুকনো লঙ্কা দিয়ে, আর এই হচ্ছে হলো মুগ ডাল। তো প্রিয় খাবার আমার এটা, ডাল আলু সিদ্ধ, লঙ্কা শুকনো লঙ্কা ভেজে যদি মাখা হয় দারুণ লাগে খেতে। তো চলো এগুলো ঢেকে রাখি, খাওয়া দাওয়া করবো একটু পরে। হাতটাও ধুয়ে নিই, চলো তারপরে তোমাদের সামনে আসছি।
তো এখন হচ্ছে একটা পাঁচ বাজে, আর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। আর রান্নাবান্না তো সব তাড়াতাড়ি করেই নিয়েছি, সকালবেলা স্নান টান করে রান্না করে নিয়েছিলাম, তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, তো এই আর কি। আর এখন একটু বসে আছি। আর আজকে ওয়েদারটা যদিও মেঘলা কিন্তু গরম আছে, প্রচণ্ড গরম, মেঘলা ওয়েদারে বেশি থাকে গরমটা। আর এখন আমি বসে আছি জানলার সামনে, আর ওই যে টিভি চলছে, মেয়ে টিভি দেখছিল, মেয়ে গেল একটু ওই ঘরে, কি এখন মনে পড়েছে কিছু একটা বানাবে।
তো এই তো চলো, আজকে তো হচ্ছে মঙ্গলবার, নিরামিষ রান্নাবান্না করেছি, দেখতেই পেলে, দেখালাম তোমাদের। চলো ভিডিওটা আজকে শেষ করছি এখানেই। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাইকে টাটা।